আজ আপনাদের দেখাবো পৃথিবীর সপ্তম আশ্চর্যের অন্যতম এবং সারা পৃথিবীর মানুষের কাছে সমানভাবে গ্রহণযোগ্য আমাদের ভারতবর্ষের অনবদ্য স্থাপত্যশৈলী tajmahal. Tajmahal দেখার জন্য tajmahal এর ইস্ট গেট দিয়ে যাওয়াটা সবচেয়ে সুবিধাজনক বলে আমার মনে হলো। তাই ইস্ট গেটের কাছে ধারেই হোটেল নিলে tajmahal এবং agra ফোর্ট দুটোই দেখা খুব সুবিধা হবে। আর ইস্ট গেটে একটা নির্দিষ্ট জায়গা অবধি অটো যায়, তারপর সেখান থেকে গভর্নমেন্টের ই গাড়ি আছে যা আপনাকে tajmahal এর গেটের একদম কাছে নিয়ে যাবে। এটা হলো ই রিক্সা লাইন। এরকম বড় ই রিক্সা করে আপনাদের নিয়ে যাওয়া হবে। আমরাও লাইনে দাঁড়িয়ে পড়লাম। টিকিটের মূল্য কুড়ি টাকা করে। ই রিক্সা চড়ে আমরা রওনা দিলাম tajmahal এর উদ্দেশ্যে। রাস্তা একদম ঝকঝকে পরিষ্কার। আমরা নেমে গেলাম এখানে। এই রাস্তা দিয়ে হেঁটে এখানে এন্ট্রি গেট। শীতকালে বিশেষ করে ডিসেম্বরের শেষে প্রচুর ভিড় হয় এখানে। আমরা অনলাইনে টিকিট কেটে এনেছিলাম। ভেতরে ক্যামেরা, মোবাইল নিয়ে যেতে পারবেন, কিন্তু ট্রাইপড অ্যালাউ হবে না। ঢোকার সময় দেখতে পাবেন tajmahal এর ফটো গ্যালারি। আমরা প্রবেশ করলাম ভেতরে। এই ইস্ট গেট দিয়ে আমরা প্রবেশ করলাম। এই গেট দিয়ে ভিআইপি বা অন্যান্য দেশের নামি যে ফরেনাররা তারা প্রবেশ করেন। সামনে এই যে বড় গেটটা দেখতে পাচ্ছেন, এটার নাম হলো শাহী গেট।
দরজার ওপরে দেখুন, সামনে আর পেছনে এগারোটা করে টোটাল বাইশটা গম্বুজ আছে। tajmahal নির্মাণ করতে বাইশ বছর সময় লেগেছে, এটা তারই প্রতীক। প্রত্যেক এক বছর অন্তর একটা করে গম্বুজ তৈরি করা হয়েছিল। কত সুন্দর নিখুঁতভাবে তৈরি করা হয়েছে। প্রায় কুড়ি হাজার শ্রমিক এই নির্মাণ কাজে অংশগ্রহণ করেছিল। এই যে ঘরগুলো দেখছেন, এখানে শ্রমিকদের খাওয়া দাওয়ার এবং বিশ্রামের ব্যবস্থা করা হতো। শ্রমিকরা কিন্তু থাকতো বাইরে, এখানে শুধু খাবার দাবার আর বিশ্রামের ব্যবস্থা করা হতো। এখানে টোটাল দুশো দশটা ঘর আছে। আর এই যে গেটটা দেখছেন, এটা হলো সাউথ গেট। এই গেট দিয়েই শ্রমিকরা প্রবেশ করত। tajmahal নির্মাণ শুরু হয়েছিল ষোলোশো বত্রিশ সালে আর শেষ হয়েছিল ষোলোশো আটচল্লিশ সালে। কিন্তু ছোটোখাটো কিছু কাজ ছিল সে যেটা কমপ্লিট করতে টোটাল সময় লেগেছিল ষোলোশো তিপ্পান্ন সাল পর্যন্ত। এত সুন্দর কারুকার্য দেখে নিশ্চয়ই আপনি বুঝতে পারছেন যে শ্রমিকেরা কত দক্ষ ছিল। আর এই সমস্ত দক্ষ শ্রমিকদের যিনি হেড ছিলেন তার নাম ছিল ওস্তাদ আহমেদ লাহোরি। শাহী দরজার গায়ে কত সুন্দর করে লেখা আছে দেখছেন, এগুলো কিন্তু পাথর কেটে কেটে বসানো, কোনো কালি দিয়ে লেখা নয়। এই পাথরগুলো সব বেলজিয়াম থেকে আনা হয়েছিল। এই দরজার হাইট পঁয়ত্রিশ মিটার। এবার অসাধারণ স্থাপত্য দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম tajmahal এর দিকে। শাহী দরজার ভেতরটা একটু দেখুন। এই আলোর দরজার ওপারেই হচ্ছে tajmahal. এই সময় এখানে মারাত্মক ভিড়। দরজার এদিক থেকে অসাধারণ স্থাপত্যশৈলী tajmahal এর দেখা পেলাম। এখন সময় প্রায় তিনটে বাজে, কি সাড়ে তিনটে মতো বাজবে। এত ভিড়ের মাঝেও tajmahal এর ছটায় মনটা পুরো ভরে গেল। দূর থেকে tajmahal এর রূপটা অসাধারণ লাগছে। tajmahal এর দুই দিকে দুটো যে বাড়ি দেখছেন সমান একই রকম দেখতে।
এই ডান দিকের যেটা, এটা হলো গেস্ট হাউস, আর বাঁ দিকেরটা হলো মসজিদ। এই মসজিদে প্রত্যেক শুক্রবার নামাজ পড়া হয়, তার জন্য tajmahal বন্ধ থাকে। tajmahal এর চারিদিকে যে চারটি গম্বুজ আছে দেখছেন, এগুলো দেখুন একটু কাত হয়ে আছে। এর কারণ হলো কোনো কারণে যদি এগুলি ভেঙে পড়ে তাহলে যাতে মূল সমাধিস্থলের কোনো ক্ষতি না হয়। এগুলো হলো সব ঝর্ণা। এখানে মোট তিপ্পান্নটি ঝর্ণা আছে আর চারিদিকে প্রায় ষোলোটা বাগান আছে। ষোলোশো তিপ্পান্ন সালে যেহেতু tajmahal এর কাজ সম্পূর্ণ হয়েছিল, সেই উদ্দেশ্যেই কিন্তু এটা তৈরি করা হয়েছে। এই যে অপরূপ tajmahal দেখছেন, এটা শাহজাহান তৈরি করেছিলেন তার পত্নী মমতাজের জন্য। মমতাজ তার চোদ্দতম সন্তান জন্ম দেওয়ার সময় যখন মারা যান, তারপরে তার স্মৃতির উদ্দেশ্যে শাহজাহান এই tajmahal তৈরি করেন। পরে শাহজাহানের মৃত্যুর পর ওনাকেও মমতাজের পাশে সমাধিস্থ করা হয়। বিভিন্ন কলকারখানা ধোঁয়ায় এবং বায়ুর বিভিন্ন পলিউশনের কারণে tajmahal তার ঔজ্জ্বল্যতা অনেকটা কিন্তু হারিয়েছে। তাই tajmahal কে যখন পরিষ্কার করা হয় মাঝে মাঝে, তখন কিন্তু মুলতানি মাটির ব্যবহার করা হয়। tajmahal এর ওপরে এই যে অংশটা দেখতে পাচ্ছেন মেটালের, এটা হচ্ছে একত্রিশ ফুট উঁচু। এটা কিন্তু আগে ছিল পুরো সোনার, পরে এটা চুরি করে নিয়ে যায়, পরে তারপরে পিতলের একটা এরকম অংশ এখানে বসানো হয়েছে। এবার আমরা এগিয়ে চললাম tajmahal এর ভেতরে সমাধি দেখার উদ্দেশ্যে। tajmahal এর শুধু ভেতরে চারিদিকে ঘুরতে হলে আপনার টিকিট লাগবে পঞ্চাশ টাকা। ওপরে উঠে আপনাকে নিতে হবে জুতোর কভার, জুতোর ময়লা যাতে ভেতরটা না লাগে। ভেতরে সমাধি দেখার জন্য টিকিট হচ্ছে দুশো টাকা। পনেরো বছরের নিচের বাচ্চার কোনো টিকিট লাগবে না। মানে গার্ডেন আর ভেতর নিয়ে টোটাল দুশো পঞ্চাশ টাকা আপনার খরচ হবে। এই গম্বুজগুলো দেখুন কত উঁচু, এগুলোর উচ্চতা প্রায় একশো একচল্লিশ ফুট, আর এই tajmahal টার উচ্চতা হচ্ছে দুশো চল্লিশ ফুট। এই যে tajmahal টা তৈরি হয়েছে এটা হচ্ছে মাকরানা পাথর দিয়ে, আর বিভিন্ন রকম দামি পাথর যেগুলি আমরা নর্মালি আংটি বা এরকম জায়গায় ব্যবহার করি, সেই সমস্ত দামি পাথর দিয়ে তৈরি করা হয়েছিল। এই মাকরানা পাথরগুলো আনা হয়েছিল রাজস্থান থেকে।
এই যে এটা হলো মসজিদ, দেখুন কি বিশাল লাইন এই সময়। আর এই যে সমস্ত লেখা কারুকার্য দেখছেন, এগুলো কিন্তু সব পাথর কেটে একটার মধ্যে আরেকটা বসিয়ে অসাধারণ দক্ষতায় এগুলোকে সব তৈরি করা হয়েছে। মাকরানা পাথরের তৈরি হওয়ার জন্য এর ভেতরে যখন আলো জ্বলে তা পাথরের ভেতর দিয়ে বাইরে বেরিয়ে আসে এবং তখন এটাকে অপরূপ লাগে দেখতে। আজ কিন্তু পূর্ণিমার ডেট, পূর্ণিমার আলোয় tajmahal আরও অসাধারণ লাগে। অনলাইনে মোটামুটি সাত দিন আগে টিকিট কাটতে হবে। পূর্ণিমার দুদিন আগে আর দুদিন পর অবধি রাতে tajmahal খোলা থাকে দেখার জন্য। আমরা চেষ্টা করেও অনলাইনে টিকিট পাইনি। এই যে দেখছেন হলুদ কালো বর্ডার, এগুলো সব বিভিন্ন পাথর কেটে কেটে বসানো। ওই সময় tajmahal তৈরি করতে খরচ হয়েছিল তিন কোটি কুড়ি লক্ষ টাকা, যা এখনকার তিন হাজার পাঁচশো কোটি টাকার সমান। ডিসেম্বর মাসে একটু অ্যাভয়েড করবেন আসার, কারণ ডিসেম্বরে প্রচণ্ড ভিড় হয়, বিশেষ করে শেষের দিকে। আর এই সময় এখানে প্রচণ্ড কুয়াশা থাকে, তো মুনলাইট শোয়ের টিকিট নিলেও অতটা ভালোভাবে কিন্তু দেখা যায় না। এবার আমরা সমাধিস্থলের ভেতরে প্রবেশ করলাম। ভেতরটা একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। শাহজাহানের সমাধির উচ্চতা একটু উঁচু, আর মমতাজের যে সৌধটা এটা হচ্ছে একদম মাঝামাঝি বসানো। tajmahal দেখে আমরা যখন বেরোলাম তখন অন্ধকার হয়ে গেছে। আজ একটু পরেই মুনলাইট শো হবে, তাই তাড়াতাড়ি সবাইকে বের করে দেওয়া হচ্ছে। মুনলাইটে তাজ দেখানোর জন্য চারিদিকের এবং বাইরের যত দোকান আছে সব লাইট নিভিয়ে দেওয়া হয় আর দোকানও বন্ধ করে দেওয়া হয়। এই অভূতপূর্ব এক স্থাপত্যের সাক্ষী হয়ে আমরা এবার ফিরে চললাম আমাদের হোটেলে। ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।